Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। চরম সতর্ক থাকতে বলা হলো জলপাইগুড়িকে। আগামী দুদিন লাল সতর্ক জারি করেছে আবহাওয়া দপ্তর জলপাইগুড়িতে। গতকাল তিস্তার জল বিপদসীমা অতিক্রম করে সকালেই নদীর পাড়ের সকলকে সরিয়ে নিয়ে যাওয়া হয় পাড়ের সামনে থেকে। উপকূলবর্তী এলাকায় মাছ ধরতে নিষেধ করে দেওয়া হয়েছে জেলেদের। গত 2-3 দিনের বৃষ্টির কারণে প্রচণ্ডভাবে সমস্যায় পড়ে গেছেন জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকা জুড়ে বিশেষ করে নিচু এলাকায় জল জমে থাকতে দেখা যায়। এলাকার কাউন্সিলরদের তরফ থেকে প্রতি ওয়ার্ডে জল বের করে দেওয়ার যন্ত্র দিয়ে কাজ চলছে। জলপাইগুড়িতে গত এক সপ্তাহ ধরেই বৃষ্টির কারণে জনজীবন ক্ষতিগ্রস্ত হয়েছে। স্বাভাবিকভাবে যান চলাচল বন্ধ রাখা হয়েছে কিছু কিছু এলাকা জুড়ে। নিচু এলাকা জুড়ে যাতে বাড়িতে জল ঢুকে না যায় সেদিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে কাউন্সিলরদের। শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে আগামী কয়েকদিনে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। গত কয়েকদিনের বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ির বাস এবং ট্রেন পরিষেবাও। তিস্তার জলের ভয়ানক রূপ প্রত্যক্ষ করতে এদিন বহু উৎসাহী মানুষকে পারে দেখা গেলেও প্রশাসনের তরফ থেকে তাদের সরিয়ে দেওয়া হয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.